ভাইজান খবর এক কান খবর এক কান দেরি হইয়া যায় হাতে লাগে ঈদের নামাজ হরিও আলায় ভাইজান খবর এক কান এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান এখন কান হইল রমজানের তার এক করবান ভাইজান মজু খান মজু মানে বাজারের সেরা বর্তমানে মজই বাজার দখল করে আছে মজুর বিজ্ঞাপন এটি বাজারের সেরা গুনিয় মানে খেতীয় স্বাদ সুস্বাদু কোকাকোলা অন্যান্য প্রাণীয় কোল্ড ড্রিঙ্কসগুলা ইজরায়েলি পূর্ণ হওয়ায় আমরা সেগুলো বয়কট করব। আমরা এই ঈদে মজু খাব মজু গুণীয় মানে বাজারের সেরা বাইজান খবর একখান খবর একখান দেরি হইয়া যায় হাতে লাগে ঈদের নামাজ হরিহালায় বাইজান খবর একান বছরের দুই গান খুশি আমরা মুসলমান একান হইল